ইংরেজি নেই রেলের এক্সামে, একেবারে সঠিক শুনেছ। যাদের ইংরেজিতে ভয় রয়েছে তাদের জন্য মুখ্য একটা চাকরি হচ্ছে রেল। রেলে ইংরেজি একেবারেই থাকে না। আমরা দেখতে পাবো রেলের নোটিফিকেশন অনুযায়ী এনটিপিসির বিজ্ঞপ্তি আমাদের এই সেপ্টেম্বর এবং অগস্টের লাস্টেই আসার কথা। তো আজকে আমরা জানবো কবে আসছে এই ভ্যাকান্সি, বা আমরা বলতে পারি ভ্যাকান্সির কত সংখ্যা ভ্যাকান্সি আমাদের কাছে তো দিয়ে দিয়েছে, কিন্তু কবে থেকে আবেদন শুরু হবে সেই বিষয়টা আজকের ভিডিওতে জানবো। তার সাথে সাথে আমরা প্রত্যেকেই জানি বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারছি, এবং তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো রেলের বিভিন্ন পদে, যেমন আমরা দেখতে পাই টিকিট কালেক্টর, আমরা ট্রেনে প্রত্যেকেই যাতায়াত করি, সেখানে যারা টিকিট চেক করে সেই পদে তুমি চাকরি পেতে পারো। এছাড়া রেলের বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, বিভিন্ন অফিস রয়েছে, সেখানে কম্পিউটার বেসিক কিছু কাজ থাকে, সেখানেও তুমি চাকরি করতে পারো। মূলত মেয়েদের জন্য, যদি মেয়েদের কথা বলি, মেয়েরা একটু সুখের চাকরি প্রেফার করে, তারা অফিসে কাজ করতে ভালোবাসে, তো তাদের জন্য বেস্ট চাকরি কোন কোন তোমার যোগ্যতা থাকলে কোন কোন পদে আবেদন করতে পারবে এনটিপিসির সমস্ত কিছু জানাবো। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমি অতসী তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি ইওর স্টাডিতে। একটা কথা প্রত্যেককে আমি জানিয়ে রাখি, তোমরা প্রচুর রেল নিয়ে রিকোয়েস্ট করেছো, কিন্তু আজকে আমার ভিডিও নিয়ে আসার কথা ছিল জাতীয় কংগ্রেসের অধিবেশন। এক স্টুডেন্টের বলতে পারো রিকোয়েস্ট ছিল, যার নাম ছিল সোনাই, এখনো কমেন্ট করছো আমি দেখতে পাচ্ছি, কিন্তু তোমাদের এত এনটিপিসি নিয়ে জিজ্ঞাসা, যার জন্য আজকের ভিডিওটা আনতে হলো। তোমাকে বলবো মঙ্গলবারে অপেক্ষা করো, অবশ্যই ভিডিও চলে আসবে। আচ্ছা, আজকের ভিডিওতে আমরা কি কি জানবো? আবেদন কবে থেকে শুরু হবে, ঠিক আছে, আবেদন কবে থেকে শুরু হবে আমরা সেই বিষয়টা জানবো, এবং মেয়েদের জন্য সব থেকে বেস্ট পোস্টগুলো কি কি সেটা জানবো, ছেলেদের জন্য সব থেকে বেস্ট পোস্ট কি কি সেগুলো জানবো। আচ্ছা, তার সাথে খুব গুরুত্বপূর্ণ বিষয়, প্রতিযোগিতা কেমন থাকবে। তুমি একজন পরীক্ষার্থী, তুমি যুদ্ধক্ষেত্রে নামবে, তোমাকে জেনে নিতে হবে তোমার কৌশলটা এমন হবে যাতে যুদ্ধক্ষেত্রে তুমি সব রকম ঢাল তলোয়ার নিয়ে রেডি, যে জয়ী তো আমি হবই। সুতরাং প্রতিযোগিতা কেমন থাকবে, একটা পেপারের জন্য কতজন কম্পিটিটিভ লড়াই করবে, সেই সব কিছু আমাদের A to Z বিষয়গুলো জানতে হবে, এবং আজকের ভিডিওতে আমি সেটা তোমাকে জানাবো। এরপরে বলি, 4 নাম্বার পয়েন্টে আমরা আলোচনা করব কিভাবে তুমি সহজে, খুব সহজে এনটিপিসির এই এক্সামটা উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতা এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় ক্র্যাক করতে পারবে সেটা জানাবো, এবং চাকরি পাওয়ার পর স্যালারি, প্রমোশন কত তাড়াতাড়ি হয় সেটাও জানাবো। চলো ধরে ধরে আলোচনা করি। এই হচ্ছে আমাদের রেলের ক্যালেন্ডার, যেটা জানুয়ারি মাসের 2024-এর জানুয়ারি মাসে রেলের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির দ্বারা প্রকাশিত হয়েছে। রেল তার এই ক্যালেন্ডারের কথা অনুযায়ী জানুয়ারি থেকে মার্চের মধ্যে এলপির বিজ্ঞপ্তি বার করে দিয়েছে, টেকনিশিয়ানের বিজ্ঞপ্তি বার করে দিয়েছে। এবার মুদ্রা কথা হচ্ছে, এই জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে কথা ছিল এনটিপিসির ফর্ম আসবে। এনটিপিসির ফুল ফর্ম হচ্ছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, যেখানে আমরা দেখব উচ্চ মাধ্যমিক পাশ, উচ্চ মাধ্যমিক পাশে কিছু পদ রয়েছে, আর কিছু রয়েছে গ্র্যাজুয়েশন পাশে, কিছু রয়েছে গ্র্যাজুয়েশন পাশে পদ। উচ্চ মাধ্যমিক পাশে যারা পরীক্ষা দেবে তাদের স্যালারিটা একটু কম, আর যারা গ্র্যাজুয়েশন পাশে দেবে স্যালারিটা একটু বেশি। এবার এর সাথে সাথে আরো দুটো ছিল, জুনিয়র ইঞ্জিনিয়ারের ভ্যাকান্সি বেরোবে এবং প্যারামেডিক্যাল ক্যাটাগরিসেরও বেরোবে। আমরা দেখলাম রেল তার কথা অনুযায়ী জুনিয়র ইঞ্জিনিয়ারও বার করে দিল এবং প্যারামেডিক্যাল ক্যাটাগরিও বার করে দিয়েছে। তাহলে বাকি থাকলো কি? বাকি থাকলো এনটিপিসির বিজ্ঞপ্তি, যার জন্য লাখে লাখে ছাত্রছাত্রীরা অপেক্ষা করছে। সেপ্টেম্বর অবধি লাস্ট সুযোগ রয়েছে আমাদের। এবার এখানে একটা কথা সবাইকে জানাই, সেপ্টেম্বর মাস আসতে আর কটা দিন বাকি রয়েছে। আজকে আমি ভিডিও করছি আগস্টের একদম শেষের গোড়ায়। তুমি ধরে নাও যে সেপ্টেম্বরের শুরু নাগাদ, মানে 1 থেকে 7 তারিখ অথবা আগস্টের 30 তারিখ বা আমরা ধরতে পারি 27-28 তারিখের নাগাদও বিজ্ঞপ্তি চলে আসতে পারে যখন তখন। প্রত্যেককে বলবো হাই টাইম, সবাই রেডি থাকো। অনেকে লিখছে দিদি আইটিআই কি লাগবে? এনটিপিসির জন্য আইটিআই লাগে না, এনটিপিসির জন্য লাগে না, অন্য কিছুর জন্য। তোমার কাছে যদি অন্য কিছু নিয়ে ভিডিও করি সেখানে যদি লাগে অবশ্যই জানিয়ে দেবো। আচ্ছা, এই হচ্ছে পুরো বিষয়। অনেকে বলবে রেলের কথা মতো কাজ করে না, কিন্তু এবছরের যা ডাটা রয়েছে রেল তার কথা মতো ধরে ধরে সব কাজ করছে, টাইম টু টাইম বিজ্ঞপ্তি আসছে। যেহেতু এত বড় একটা ডিপার্টমেন্ট, একটু সময় লাগে। রেল আমাদেরকে একটা নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছে 10,884টা ভ্যাকান্সি এনটিপিসির জন্য রেল নিয়ে আসছে। এটা বাড়তেও পারে।
স্পষ্টভাবে তুমি দেখতে পারবে জোন ওয়াইজ, পূর্ব মধ্য, মধ্য, পূর্ব তটীয়, পূর্ব উত্তর মধ্য, দেখো সব কোথায় কত সব রেল দিয়ে দিয়েছে। সুতরাং রেল তৎপর, রেল আরো তৎপর কিভাবে এই নোটিফিকেশনটা দেখলে বুঝতে পারবে। দেখো তারিখটা 15ই আগস্টের 2024-এ, 15ই আগস্টের দিন রেল কর্মরত, রেল কাজ করছে, ছুটির দিনেও রেল কাজ করছে। সুতরাং আমরা ধরে নিতে পারি রেল রেলের কথা মতো বিজ্ঞপ্তি আনবে। সুতরাং সময় আমাদের হাতে আর কটা দিন রয়েছে। এবার সবাইকে কোমর বেঁধে তৈরি হতে হবে। উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতা এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় আমরা আবেদন করতে পারবো। দেখো উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায় মাত্র 3404টা পোস্ট রয়েছে রেলের বিজ্ঞপ্তি অনুযায়ী, আর বাদবাকি পোস্টগুলো গ্র্যাজুয়েশন পাশে রয়েছে। এবার আমাদের মেন কথা হলো চাকরি পাওয়ার জন্য পড়বো কিভাবে, কি কি পদ রয়েছে, এই বিষয়গুলোকে এবার আমাদেরকে ধরে ধরে খুঁটিয়ে জানতে হবে। যদি সুন্দরভাবে আমরা জানি তাহলে বুঝতে পারবো রেলের এক্সাম দেওয়ার জন্য, রেলের চাকরি ক্লিয়ার করার জন্য ইংরেজি লাগে না, ইংলিশ পড়তে হয় না। কি পড়তে হয় দিদি? শুধু তুমি জিকে পড়ো, শুধু তুমি ম্যাথ পড়ো, শুধু তুমি রিজনিং পড়ো, এই তিনটে সাবজেক্টে তোমাকে তুখর হতে হবে, তাহলেই তুমি চাকরিটা পেয়ে যাচ্ছ। এবার বলি এই তিনটে সাবজেক্ট কোথা থেকে পড়বো, কিভাবে পড়বো, কত একটা প্রশ্নপত্রের উপর কতজন ফাইট করবে দিদি বলো, সব জানাবো। তার আগে বলি, যারা উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায় আবেদন করবে দেখে নাও তোমার বয়স 18 থেকে 30-এর মধ্যে কিনা, তুমি বুঝতে পারছো। তবে 3 বছর এবার ছাড় দিচ্ছে রেল এক্সট্রা, মানে 18 থেকে 33 তুমি জেনারেল কাস্টের ছাত্রছাত্রী এবং তোমার বয়স যদি থাকে তুমি বুঝতে পারছো। ওবিসিরা 3 বছরের ছাড়, এসসি এসটিরা 5 বছরেরও এক্সট্রা ছাড় পাবে 33-এর পরেও। সুতরাং তুমি যে যে কাস্টে রয়েছো যোগ করে নিয়ে দেখে নিতে পারো যে তোমার বয়স কত হলে তুমি পরীক্ষায় বসতে পারছো। এটা রইল উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায়। এরপরে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায়ও বলবো। তবে এখানে একটা কথা বলি, অনেকেই বলছো দিদি কোথায় পড়বো? দেখো আমাদের অ্যাপ রয়েছে yourstudy, কোথাও যেতে হবে না, বাড়িতে বসে yourstudy অ্যাপের লিঙ্ক আমি তোমাদের কমেন্ট বক্সের প্রথমে পিন করে দিয়েছি, সেখান থেকে ডাউনলোড করো অথবা প্লে স্টোরে চলে যাও, yourstudy app download করো। সেখানে দেখবে রেটিং 4.8 থেকে 4.9 যায়।
ছাত্রছাত্রীরা, প্রচুর ছাত্রছাত্রীরা চাকরি পেয়ে গেছে এবং যারা পড়াশুনো করছে তাদের ফিডব্যাক, তারা কি বলতে চাইছে সমস্ত কিছু। হ্যাঁ, অনেকে বলছে কাট অফ বলুন, সব বলবো, ধৈর্য ধরতে হবে, একেবারে টু the point. এই ভিডিওটা দেখার পর কারোর মনে আর NTPC নিয়ে কোনো সমস্যা থাকবে না, সব আমি জানাবো। তো যারা পড়তে চাইছো তাদেরকে বলি, সেপ্টেম্বরের 6 তারিখ থেকে আমাদের নিউ ব্যাচ ওপেন হচ্ছে, অ্যাডমিশন ওপেন হয়ে গেছে। যারা যারা এখনো যুক্ত হওনি, স্ক্রিনের নাম্বার রয়েছে, যুক্ত হয়ে যাও। একটা কুপন কোড দিচ্ছি, এ দিয়ে অতসী, YS your study 300 দাও, 300 টাকা ছাড় পেয়ে যাবে রেলের কোর্সে। একেবারে বেসিক থেকে অ্যাডভান্স অবধি তোমাদেরকে নিয়ে যাওয়া হবে, মক টেস্ট থেকে আরম্ভ করে আপডেটেড কন্টেন্ট থেকে আরম্ভ করে সবকিছু। তোমাকে রেলে কি ধরনের প্রশ্ন হয় সেই ধরনের প্রশ্নের লেভেল করেই তোমাকে পড়ানো হবে, একদম বেসিক থেকে ধরে ধরে শেখানো হবে, কোথাও কোনো রকম অসুবিধা তোমার থাকবে না। আর যাদের খুব তাড়া রয়েছে তাদের জন্য রেকর্ডেড অপশন রয়েছে লাইভের সাথে সাথে, তারা আগে থেকেই সবকিছু করে নিতে পারবে, পড়ে নিতে পারবে। সুতরাং এই লাইভ ব্যাচে, নতুন ব্যাচে যুক্ত হওয়ার জন্য ফোন করো, ফোন করে বিস্তারিত বিষয়টা জেনে নাও। এরপরে বলি, রেলের এক্সাম পাশ করার জন্য ধাপ রয়েছে CBT 1, CBT 2। এবার বলি CBT 1 যেটা রয়েছে, CBT কথার অর্থ হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট। কম্পিউটারে বসে তোমাকে পরীক্ষা দিতে হবে, সে তুমি গ্র্যাজুয়েশন পাশই করে থাকো আর সে তুমি উচ্চ মাধ্যমিক পাশই করে থাকো না কেন, সবার এক পরীক্ষা হবে। তুমি যদি ছাঁকনি দিয়ে ছেঁকে আসো তাহলেই তুমি CBT 2 দিতে পারবে। এবার তুমি যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবে আলাদা আলাদা প্রশ্নপত্র হবে CBT 2-তে। কিছু পোস্টের জন্য কম্পিউটারের স্কিল টেস্ট চাই, কিছু হাই লেভেলের পোস্টের জন্য সাইকো টেস্ট, কিছু লেভেলের জন্য টাইপিং টেস্ট চাই। সেটা তুমি যে পোস্ট নেবে তার উপর নির্ভর করবে। এবার আমরা দেখে নেব পোস্টগুলো কি কি। দেখো, উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায় কি কি পোস্ট রয়েছে। দেখো, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে তোমার টাইপিং এর কাজ রয়েছে, খুব একটা কঠিন বিষয় না, টাইপিং শিখে নিলেই তোমার হয়ে যাবে। লেভেল 2 এর এটা একটা পোস্ট। 2 নাম্বার অ্যাকাউন্ট কাম টাইপিস্ট, এরা সবাই রেলের যে অফিস রয়েছে সেখানে বসে বসে কাজ করে। মেয়েদের জন্য সব থেকে বেস্ট, যারা ভাবছো বাবা রোদে জলে বাইরে বেরোবো না, তাদের জন্য বেস্ট। 3 নাম্বার রয়েছে দেখো জুনিয়র টাইম কিপার, এখানেও পেতে পারো। 4 নাম্বার ট্রেন ক্লার্ক, 5 নাম্বারে রয়েছে কমার্শিয়াল কাম টিকিট কালেক্টর, যেখানে আমরা দেখি যদি ট্রেনে টিকিট না কেটে যাই চেক করতে আসে।
টিকিট কেটেছো, স্টেশনে দাঁড়িয়ে থাকে ধরে, সেই পদেও তুমি চাকরি পেতে পারো। তো এই হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায় তোমার কি না তোমার পদ বা তোমার পোস্ট, এক কথায় যদি বলি। এবার আরো কিছু পোস্ট রয়েছে আমি দিয়ে দিলাম। এবার আরেকটা কথা বলি, যারা আলাদা আলাদা ব্যাচের জন্য ভর্তি হতে চাও, এসএসসি জিডি কোর্স রয়েছে যুক্ত হতে পারো, এসএসসি এমটিএস যুক্ত হতে পারো, রেলের জন্য তো যুক্ত হতেই পারো, শুধু জিকে পড়তে চাইলে সেটাও অ্যাভেলেবেল রয়েছে, পুলিশের কোর্সেও যুক্ত হতে পারো, সব ধরে ধরে রয়েছে, তুমি যেখানে ইচ্ছা তোমার যা ইচ্ছা তুমি অ্যাপের থ্রু পড়তে পারবে। এবার একটা কথা বলি, ঠিক আছে? তুমি দেখো 2019-এর যদি ডাটা চেক করো, ভ্যাকান্সি কত এসেছিল? 35,000। ফর্ম ফিল আপ কতজন করেছিল? 1.37 করোড়, মানে কোটি ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ করেছিল। সবাই কি পরীক্ষা দিতে গেছিল বা সবার ফর্ম কি ভ্যালিড ছিল? না, ছিল না। বাদ ছাদ গিয়ে ছাত্রছাত্রীদের ভ্যালিডেশন বা ভ্যালিড ফর্ম ফিল আপ গিয়ে দাঁড়ায় 1.25 কারোর। যদি বিচার করা যায় একটা প্রশ্নের পিছনে বা একটা সিটের পিছনে যদি আমরা বলি 388 জন লড়াই করছিল, তার মানে তোমার মোটামুটি 400 জনের সাথে কম্পিটিশন ছিল। সেইভাবেই নিজেকে তোমাকে তৈরি করতে হতো যে একটা প্রশ্ন বা একটা পদের পিছনে বা একটা যদি বলি পদ, তার পিছনে 400 জন লড়াই করছে, তার মধ্যে থেকে আমাকে সব থেকে বেস্টটা দিতে হবে যাতে ওই 400 জনকে ছাপিয়ে আমি যেতে পারি, তাহলেই আমি চাকরিটা অনায়াসে পেয়ে যাব। এটা 19-এর ডাটা। যদি 2024-এর ডাটা বলি, বর্তমানে 10,000-এর কাছাকাছি ভ্যাকান্সি, আমি ধরলাম বেড়ে 15,000 হলো। ফর্ম ফিল আপ কত করবে? 70 লাখ ফর্ম ফিল আপ করবে। দিদি কেন কমে গেল? কারণ টেকনিশিয়ানে কিছু বেরিয়ে গেছে, কিছু এলপিতে বেরিয়ে গেছে, কিছু প্যারামেডিক্যালে বেরিয়ে, ওরকম অনেক পোস্টে কিছু কিছু ছাত্রছাত্রীরা সেপারেট হয়ে গেছে। এরকম আরো ছাত্রছাত্রী রয়েছে এমটিএস, জিডি, সিএইচএসএল চাকরি পেয়ে গেছে। প্রতিযোগিতা কিন্তু কমে গেছে বস। ফর্ম ফিল আপ যেটা ধরা যাচ্ছে মোটামুটি 70 লাখের কাছাকাছি ফর্ম ফিল আপ করবে। এবার পড়াশুনো কজন করে? এবার ফর্ম ফিল আপ তো করলো, তবে ফর্মগুলো অনেকের বাদও যায়। মোটামুটি ধরা যাচ্ছে 65 লাখের মতো ফর্ম ঠিকঠাক হলো, পরীক্ষা দিতে তারও কম ছাত্রছাত্রী যায়, গেল পরীক্ষা দিতে, আমি ধরলাম 60 লাখ পরীক্ষা দিতে গেল, 60 লাখ পরীক্ষা দিতে গেল, এর মধ্যে থেকে পড়াশুনো করে কজন? খুব জোর হলে তুমি 2 লাখ ছাত্রছাত্রী বা আমি ধরলাম 5 লাখ ছাত্রছাত্রী পড়াশুনো, আমি 5 লাখেরও বেশি ধরছি, 10 লাখ পড়াশুনো করে গেছে।
তাহলে দেখো প্রতিযোগিতাটা কত কমে যায়। আর এই 10 লাখের মধ্যে থেকে পড়াশুনো করে যায় 10 লাখ, আর কারা সেই লেভেলের পড়াশুনো করে যায় তাদের সংখ্যা তুমি আরো কম পাবে। হিসাব করে তুমি যদি দেখো তাহলে তুমি বুঝতে পারবে ঠিক মতো পড়াশুনো করার ছাত্রছাত্রীর নমুনা খুব কম। পরীক্ষা দিতেই অর্ধেক যায় না। আমি 65-র মধ্যে 60 লাখ ধরেছি পরীক্ষা দিতে যাই, ওটা ভুল ধরেছি, ওটা গিয়ে দাঁড়ায় 40 লাখ, অর্ধেক পরীক্ষাই দিতে যায় না। তার মধ্যে 10 লাখ পড়ে যাবে সেটা তো হবেই না, আরো কমে যায় সংখ্যা। দেখো তোমার কাছে অনেক সুযোগ, উচ্চ মাধ্যমিক পাশ, যাদের গ্র্যাজুয়েশন হয়নি তারা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় বসতে পারছো, বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারছো, রেলের প্রচুর ফেসিলিটি তুমি পাবে, আর প্রতি বছর রেল ফর্ম বার করবে, এটা রেল কথা দিয়েছে, অশ্বিনী বৈষ্ণবজি রেলমন্ত্রী জানিয়ে দিয়েছেন। দারুণ স্যালারি, ফেসিলিটি ভালো, বাংলা ভাষায় করতে পারছো, নিজের রাজ্যে তোমার চাকরি হয়ে যাবে, ইংরাজি নেই, সুতরাং তোমার কাছে কিন্তু সুযোগ অনেক রয়েছে। এবার প্রশ্ন, ম্যাডাম একটা সিটের পিছনে লড়াইটা কতজনের থাকবে? 500 জনের লড়াই থাকবে একটা প্রশ্নের মধ্যে, একটা সিটের পিছনে 500 জনের লড়াই থাকবে। এর মধ্যে অর্ধেক পড়বে না, অর্ধেক পড়াশুনো করে আসবে না। সুতরাং নিজেকে এমন জায়গায় দাঁড় করাতে হবে যাতে এই 500 জনকে ছাপিয়ে তুমি এগিয়ে যেতে পারো। তাহলেই চাকরিটা তুমি অনায়াসেই তোমার নিজের হাতের মুঠোয় খুব সুন্দরভাবে নিতে পারবে। এবার প্রমোশনের কথাতে আসার আগে লেভেল 2 এর কথা আমি তোমাকে বলি। সিবিটি 1-এ কি কি থাকে বলেছি না বলিনি মনে হয়, আরেকবার তোমাকে জানিয়ে দিই, ঠিক আছে? সিবিটি 1-এ কি কি তোমাকে পড়তে হয়। আচ্ছা বললাম সিবিটি 1 সিবিটি 2 দিতে হয়, তবে এবার নোটিফিকেশন পুরো প্রপার এলে বোঝা যাবে যে কিছু কিছু পোস্টের জন্য হয়তো সিবিটি 2 হবে না, সিবিটি 2 নিতে নিতে অনেক সময় লাগে, এক একটা পোস্টের জন্য আলাদা আলাদা, হয়তো শুধু সিবিটি 1 হলো, ঠিক আছে? তো এবার দেখা যাক নোটিফিকেশনে কি আসে। হয়তো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় শুধুমাত্র সিবিটি 1ই থাকলো, সিবিটি 2 আর দিল না, গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় সিবিটি 2 দিল। এবার দেখা যাক কি বলে তারা। সিবিটি 1 যেখানে তোমাকে ছেঁকে নেবে সেখানে ম্যাথ থেকে আসবে 30 নাম্বার, 30 নম্বরের, জিআই বা রিজনিং থেকে 30 নাম্বার থাকছে, এবং জেনারেল অ্যাওয়ারনেস যেটা আমার সাবজেক্ট জিকে, সেখান থেকে 40 নাম্বার থাকছে। টোটাল 100-তে তুমি পরীক্ষা দিচ্ছ, 1 ঘন্টা 30 মিনিট তোমাকে সময় দেবে। নেগেটিভ মার্কিং রয়েছে এখানে।
ভুল করলে নাম্বার কেটে নেবে। সুতরাং এই সাবজেক্টগুলো খুব ভালো করে পড়তে হবে। খুব ভালো করে প্রিপারেশন নেওয়ার জন্য লাইভ ব্যাচ যেটা নতুন ওপেন হচ্ছে, যুক্ত হয়ে যাও। লাইভ ব্যাচের সাথে সাথে লাইভ চলুক, তুমি রেকর্ডেডে আগে থেকেই কিন্তু তৈরি হতে পারবে। প্রচুর মক টেস্ট রয়েছে, মক টেস্ট দাও। এক একটা ধাপে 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 শেখানো হচ্ছে, আর সব থেকে বেস্ট ভালোভাবে করানো হচ্ছে। আমরা কিরকম পড়াই ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে, একবার দেখে নাও। যারা যারা যুক্ত হতে চাইছো অ্যাডমিশনের জন্য, কিন্তু অ্যাডমিশন ওপেন হয়ে গেছে, 6 তারিখ থেকে নতুন ব্যাচ লঞ্চ হবে। প্রত্যেককে বলবো তৎপর হয়ে যুক্ত হয়ে যাও, কেন কিছুদিন পর কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, আর অ্যাডমিশন নেওয়া কিন্তু হবে না। সুতরাং যুক্ত হয়ে যাও। আচ্ছা, এটা সিবিটি 1-এ তোমাকে ছেঁকে নেওয়া হলো। সিবিটি 2-তে যদি আমরা যাই, তাহলে সিবিটি 2 এর ক্ষেত্রে আমি গিয়ে দেখতে পারবো যে তোমার ওই একই সাবজেক্ট থাকছে, খালি আমরা দেখব আলাদা আলাদা। ধরো তুমি এনটিপিসির টিকিট কালেক্টরের জন্য আবেদন করেছো, আবার তুমি সিবিটি পাশ করেছো এনটিপিসির টিকিট কালেক্টরে, আবার স্টেশন মাস্টারেরও পাশ করেছো, আবার টাইম কিপার আমাদের যেটাকে বলে টাইপিস্ট, টাইপিস্টটাও তুমি পাশ করে গেছো। তোমার তিনটের জন্য সিবিটি 2 আলাদা আলাদা হবে, ঠিক আছে? সিবিটি 2 এ আলাদা আলাদা ডেটে পরীক্ষা হয়, সেখানে ওই একই তিনটে সাবজেক্টই থাকছে। 35 নাম্বারের, 35 নাম্বারের, 50 নাম্বারের, টোটাল 120-তে এক্সাম, আর সিবিটি 1 100-তে হচ্ছিল। এখানেও 1 ঘন্টা 30 মিনিটই তোমাকে দেবে। এবার যে যত ভালো করে পড়াশুনো করবে সে চাকরি পেয়ে যাবে, ইজি ব্যাপার। এবার যদি আমি বলি প্রমোশন কিরকম হয়, দেখো প্রমোশন খুব ভালো হয়। যারা জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করবে, তারা কিছু বছর পর সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট হয়ে যাবে, তারপরে অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টারের পদে যেতে পারবে। যারা যারা অ্যাকাউন্টেন্ট ক্লার্ক কাম টাইপিস্টে যাবে, তারা তারা প্রমোশন নিয়ে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এবং আরও অনেক মাস্টার গুড গার্ডসের পজিশনেও সে যেতে পারবে। এছাড়া যারা জুনিয়র টাইম কিপারের পোস্টে থাকবে, তারা প্রমোশন নিয়ে সিনিয়র টাইম কিপারে যেতে পারবে, সিনিয়র টাইম কিপার গার্ড 2 এ যেতে পারবে, সিনিয়র টাইম কিপার গ্রেড 1 আর গ্রেড 2-তে যেতে পারবে, স্যালারিও বেড়ে যাবে।
এখানে যদি তোমার স্যালারি 30,000 থাকে, এখানে গেলে তোমার 60-70 হয়ে যাবে স্যালারি প্রমোশন নিয়ে। ট্রেনের ক্লার্ক থেকে তোমার প্রমোশন হয়ে সিনিয়র ট্রেন ক্লার্ক হয়ে যাবে। তো প্রচুর তোমার কাছে প্রমোশনের অপশন রয়েছে। 2-3 বছর পর, খুব জোর 5 বছর পর প্রমোশন হয়ে যাবে তোমার, তোমার অসুবিধা কিছুই থাকবে না। খালি নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যাতে তুমি চাকরিটা পেতে পারো। এখানে গ্র্যাজুয়েশন পাশে দেখো স্টেশন মাস্টার রয়েছে, সিনিয়র টাইম কিপার রয়েছে, কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস রয়েছে, junior account assistant cum typist রয়েছে, সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট রয়েছে, গুডস গার্ড রয়েছে, ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট রয়েছে, এই পদগুলো রয়েছে। 18 থেকে 33 বছর বয়স থাকলে আবেদন করতে পারছো এবং স্যালারি স্ট্রাকচারও বেশ ভালো। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে, দিদি এই রেলের চাকরির জন্য বসে থাকতে থাকতে বয়স হয়ে যায়, চুল পেকে যায়, কি করতে পারি? অনেক ভালো অপশন রয়েছে। রেলের প্যারালালি তুমি দেখতে পারবে তোমার সাথে সাথে আরো অনেক সুন্দর সুন্দর বিজ্ঞপ্তি আসছে। এসএসসি এমটিএস আসবে, জিডি আসবে, এসএসসি হাবিলদার আসবে, আরপিএফ আসবে, এসএসসি সিএইচএসএল সিজিএল আসবে, ডাব্লিউবিপি কনস্টেবল আসবে, কেপি কনস্টেবল আসবে, আইবিপিএস, এসবিআই, পিএসসি ক্লার্কশিপ। আমি রাজ্যের কথায় যাচ্ছি না, শুধু সেন্ট্রালের দিকে দেখলে কতগুলো এক্সাম তোমার রেলের প্যারালালি চলবে। তুমি দেখো, যদি রেল পরীক্ষাও না নেয়, তুমি এই চাকরির এক্সামগুলো দিয়ে রেলের সাথে রেলের যা কন্টেন্ট তা পড়াশুনো করে এই চাকরির পরীক্ষায় বসতে পারবে। বসে রেলের জন্য অপেক্ষা না করে এই চাকরিগুলো নিয়ে অনায়াসে বেরিয়ে যাবে। এই চাকরি প্রতি বছর হচ্ছে, টাইম টু টাইম হচ্ছে, টু the পয়েন্টে হচ্ছে। এর নজির আমাদের সামনে রয়েছে, আমরা সমস্ত কিছু দেখছি এসএসসির। তো তোমার ভয় পাওয়ার কোনো বিষয় নেই যে আমি পড়বো, রেল যদি পরীক্ষা নেয় নেয়, যদিও অনেক দিন সময় লাগে, এই ভয় পাওয়ার কিছু নেই। তোমার কাছে এতগুলো চাকরির অপশন রয়েছে, খালি পড়ে যেতে হবে তোমাকে। এবার কাট অফের কথায় চলে আসি। আমি শিলিগুড়ির যদি কাট অফ দেখি, আমরা ওয়েস্ট বেঙ্গলে থাকি, শিলিগুড়ি লেভেল 2 লেভেল 3 এই দুটো হচ্ছে 12 পাশে, হ্যাঁ, আর লেভেল 4 5 6 এগুলো হচ্ছে গ্র্যাজুয়েশনের জন্য। যারা জেনারেল ছিল 57 গিয়েছিল, এসসিদের 49, এসসিদের 40, ওবিসিদের 41, ইডব্লিউএস এর 41। এইভাবে আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি কাট অফ কত যেতে পারে। আমি সিবিটি 1 100-তে পরীক্ষা, তো তোমাদের বলবো খুব ভালো করে পড়ো, 80-র উপরে স্কোর করো। সিবিটি 1-এ 80-র উপরে তোমাকে স্কোর করতে হবে। তুমি চোখ বন্ধ করে ভাবো তুমি সিবিটি 2 এ চলে গেছো। এবার সিবিটি 2 এ 120-র মধ্যে তুমি সেখানেও 90 যদি স্কোর করতে পারো, তুমি অনায়াসে চাকরি তোমার হাতে। এবার চাকরি পাওয়ার জন্য সবকিছুই তোমার কাছে, পড়তে তোমাকে হবে। তবে হ্যাঁ, সঠিক গুরুর সহযোগিতায় পড়লে তুমি আরো তাড়াতাড়ি এগোতে পারবে। কোন টপিক থেকে রেল বেশি প্রশ্ন করে? স্মার্ট ওয়ার্ক করতে হবে, হার্ড ওয়ার্ক তো করলাম। দেখো হার্ড ওয়ার্কের যদি কথা বলি তাহলে বলবো কৃষক, রিস্কাওয়ালা এরা বেশি হার্ড ওয়ার্ক করে, কিন্তু এদের কিন্তু তুমি যদি ইনকামের দিক থেকে দেখো এরা কিন্তু অনেক কমে আছে। সুতরাং শুধু হার্ড ওয়ার্ক করলে হবে না, স্মার্ট ওয়ার্কও চালাতে হবে, যাতে কম পড়ে কোন জায়গাগুলো পড়ে প্রশ্ন দেবে, রেল কোথায় বা কার প্রশ্ন বেশি ফলো করে, রেল কোন টপিকগুলো বেশি পছন্দ করছে সেগুলো পড়বো, সেগুলো খুব ভালো করে পড়বো, বারবার মক টেস্ট দেবো, নিজেকে ঝালাই করব, তাহলে চাকরি পাওয়াটা অনেক ইজি হয়ে যায়। আমরা হার্ড ওয়ার্ক করতে চাই, স্মার্ট ওয়ার্ক করতে চাই না। হার্ড ওয়ার্কের সাথে স্মার্ট ওয়ার্ক করো, চাকরি তুমি পেতে বাধ্য, ঠিক আছে? সুতরাং প্রত্যেকে যেটা মেন পয়েন্ট আমাদের, প্রত্যেকে হাতের কর গুনতে শুরু করো। সময় চলে এসেছে, অন্তিম সময়, হয়তো আগস্টের এই লাস্টের কটা দিন অথবা তুমি সেপ্টেম্বরের 1 থেকে 7 দিনের মধ্যেই বিজ্ঞপ্তি নোটিফিকেশন পাচ্ছ, ম্যাম ভিডিও নিয়ে চলে আসবে। তো আশা করছি বুঝতে পেরেছো। আজকে ক্লাসটা এখানেই থাকছে। যে অপেক্ষা করছিলে জাতীয় কংগ্রেসের অধিবেশন নিয়ে ভিডিও, একটু অপেক্ষা করে যাও, মঙ্গলবারেই ভিডিও আসছে। কারণ প্রত্যেকটা স্টুডেন্টের কমেন্ট সেকশন যদি যে কোনো ভিডিওতে যাই, ম্যাম NTPC নিয়ে বলুন, NTPC নিয়ে বলুন, প্রচুর রিকোয়েস্ট এসছে, তাই এই কারণে আজকের ভিডিও। অনেকে জিজ্ঞাসা করছো ফিস কত, তাদের প্রত্যেককে অনেকে বলছে ম্যাম গ্রুপ ডি নভেম্বর থেকে ডিসেম্বরে আসবে, ঠিক আছে, গ্রুপ ডির জন্য পড়াশোনা শুরু করে দিতে পারো, ঠিক আছে। তো প্রত্যেককে বলবো পড়াশোনা শুরু করার জন্য বা জানতে চাইলে ফিস কত, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত বিষয়টা জেনে নিতে পারো। আমার কুপন কোড দিয়ে দিলে তুমি 300 টাকা অফ পেয়ে যাবে। তো আজকে ক্লাসটা এখানেই থাকছে, পরের দিন তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।